রশিদ গ্রুপের আপনার একটা ভালো গ্রুপ, একটা খুব রাইজিং কোম্পানি। তো এই গ্রুপের ব্যাপারও মানুষের অনেক অনেকে হয়তো চিনে না এবং নতুন আসছে, কীভাবে কি নিয়মটা খুব ভালো করে জানে না। তো এই রশিদ গ্রুপের আপনার যে আমি এই এই ব্যাপারে থামলে আপনি যে বললেন যে আমি এসিআই গ্রুপের যদি এক লাখের মধ্যে ইনভেস্ট করে যদি রোলিং করে পঞ্চাশ হাজার টাকা ইনকাম হয়, রশিদ গ্রুপও কি এক লাখ টাকা ইনকাম পঞ্চাশ একই সিস্টেমে সম্ভব?
হ্যাঁ, একই সিস্টেম, আপনার রশিদ গ্রুপে একই সিস্টেম।
আচ্ছা,
আর আমি এতটুকু বিশ্বাস রাখতে পারেন যে বাংলাদেশে যেগুলি চালের মানে কোম্পানি আছে তার মধ্যে রশিদ গ্রুপ একটি অন্যতম কোম্পানি, এবং হ্যাঁ, এবং খুব ভালো মানের চাল তারা উৎপাদন করে এবং স্বাস্থ্যসম্মত চাল উৎপাদন করে, এবং তারা বাংলাদেশ সরকারের নিয়ম বিধি মেনেই, যেরকম মনে করেন যে
জি জি, খুবই রাইজিং কোম্পানি। আচ্ছা আচ্ছা, এর একটু প্রোডাক্ট বলে বলেন ভাই, এর প্রোডাক্ট কি?
সেম সেম প্রোডাক্ট রশিদ গ্রুপের চাল চাল আছে, তাদের সয়াবিন তেল আছে।
খালি চাল। আচ্ছা আচ্ছা, আপনি তেলটাও পাবে যে নিবে
হ্যাঁ, তেলটা রশিদ গ্রুপের গ্রুপ অফ কোম্পানি না, শুধু চালের গ্রুপ, সেক্ষেত্রে
ওদের ওদের আপনি যেমন এসে বললেন ফুড গ্রুপে আটটি গ্রুপ আছে, ফুডের মানে ফুড সেল মানে আটটি গ্রুপ, তো রশিদের রশিদ ফুড সেল কটা গ্রুপ?
না, রশিদের রশিদের ফুডস একটাই গ্রুপ, তাদের একটাই চালের গ্রুপ এবং চালের সাথে সয়াবিন তেল তারা দেয়, ঠিক আছে।
একটাই। আচ্ছা, আস্তে আস্তে প্রোডাক্ট আরও ইনরোল হচ্ছে, নতুন নতুন প্রোডাক্ট ইনরোল হচ্ছে।
জি না, রশিদ গ্রুপ চালের বড় কোম্পানি, সেক্ষেত্রে আপনার তাদের চালেরই উপর মানে জোর বেশি।
আচ্ছা
তারা চাল কি
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনার এই যে এক লাখ টাকা ইনভেস্ট এরকম আপনার প্রথমে লিডারশিপ করতে হলে এক লাখ টাকাই লাগবে রশিদ গ্রুপের ক্ষেত্রেও।
জি
আচ্ছা, সেক্ষেত্রে আপনার ওই যে রশিদ গ্রুপ নিতে হলে যোগাযোগটা কেমন, কীভাবে কি?
এক সেম সিস্টেমই আপনার অন্যান্য কোম্পানির সাথে যেরকম যোগাযোগ করবে, রশিদ গ্রুপের প্রতিনিধি আছে তাদের সাথে যোগাযোগ করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর একটা বিষয় হচ্ছে, যদি কেউ একান্ত খুঁজে না পায় সে আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা কোম্পানির হেড অফিসের নাম্বার দেবো, তাদের সাথে যোগাযোগ করে ডিলারশিপ নেওয়ার ব্যবস্থা করবে করে দেবো
আচ্ছা আচ্ছা বন্ধু, আপনি শুনতে পারলেন ভাই কত সাহায্য প্রবণ একটি মানুষ। আপনি চেষ্টা করবেন নিজের মতো করে, ভিডিওতে এমন কিছু নাই। এবং আসলে ভাই কিন্তু পিরোজপুরের একজন ডিলার, তো পিরোজপুরের ডিলার হয়ে সে কিন্তু ওই যে সারা বাংলাদেশের কোথায় থানায় থানায় কোথায় কি আছে না আছে এটা কিন্তু ভাইয়ের দেখার বিষয় না। আর ভাইয়ের তেমন কোনো আপনার ক্ষমতাও নাই যে আপনি যদি চান যে ভাই অমুক কি বলে নগরকান্দা, তারপরে শেরপুর, নালিতাবাড়ি এই সমস্ত আপনার ইয়া দেন, আপনার আপনি যে এসআর অথবা কোম্পানির লোকের নাম্বার দেন, এটা কিন্তু ভাই আসলে করতে পারবেন না, সেরকম কিছু জানতে চাইবেন না। সিস্টেমটা এরকমই, আপনি নিজের থেকে খুঁজবেন, চেষ্টা থাকলে মানে সবই সম্ভব, সেভাবে থেকে আপনি খুঁজে বের করবেন।
অবশ্যই।
ভাই আপনাকে হ্যাঁ তাকে জিজ্ঞেস করতে পারেন হেড অফিসের নাম্বার, হেড অফিসের নাম্বার আপনার যদি অনলাইনে সার্চ করেন এখন গুগলে সব পাওয়া যায়, সেখান থেকে আপনার নাম্বার বের করে নেবে। তারপরও সাহায্য করার জন্য ভাই তো আছে, ভাইয়ের নাম্বার থাকবে, ভাইয়ের নাম্বারকে অযথা বিরক্ত করবেন না, সেভাবে আপনি জেনে নেবেন। তো জাহিদ ভাই, আপনাকে ধন্যবাদ দিয়ে খাটো করবো না, আপনি অসংখ্য রকমের সুন্দর তথ্য আপনি দিলেন এবং আমার ভাইদের মধ্যে যে চাপা যে প্রশ্নগুলি ছিল সেই প্রশ্নগুলি আমার মনে হয় ভিডিওর মাধ্যমে খোলাসা হয়ে গেল।